দেখেন আল্লাহ তাআলা আমাদের হাত দিয়েছেন, পা দিয়েছেন, চক্ষু দিয়েছেন, আমরা আমরা সকলে সুস্থ। আমাদের মতো অনেক ভাই রয়েছে, বন্ধু রয়েছে, দেখেন পাড়া প্রতিবেশী মেডিকেলে যা দেখেন তাদের হাত আছে, হাত ধরার শক্তি নাই, চোখ আছে দেখতে পারি, কিন্তু তাদের চোখে দেখার শক্তি আল্লাহ তাআলা তাদেরকে দেন নাই। পা আছে আমরা দেখি, কিন্তু পায়ে চলার শক্তি আল্লাহ তাআলা তাদেরকে দেন নাই। তাহলে আল্লাহ তাআলা আমাদের কত ভালোবাসা মহব্বত করে আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ রেখেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সেজন্য আল্লাহ তাআলা শুকরিয়া আদায় যদি আমরা বেশি বেশি করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আপনাদের দোয়া আল্লাহ তাআলার রহমতে আমি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে শুকরিয়া। আমরা মহান আল্লাহ তাআলা শুকরিয়া কিভাবে আদায় করব এই ভিডিওতেই আমি আপনাদেরকে তা বর্ণনা দেব ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে যে আয়াত করেছি কারিমার মধ্যে আল্লাহ তাআলা লাইকুম লাআলাকুম ওয়া লাইন ইন্না শাদীদ, আল্লাহ বলেন আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নিয়ামত নিয়ামত পাওয়ার পর যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদের নিয়ামত আরো বেশি পরিমাণ বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আরো বলেন, যদি নিয়ামত পাইলা, নিয়ামত পাওয়ার পরও আমার শুকরিয়া আদায় যদি না করো, তাহলে আমি তোমাদেরকে যেই পরিমাণ নিয়ামত দিয়েছিলাম সেই পরিমাণ নিয়ামত আমি আল্লাহ তোমাদের থেকে ছিনিয়ে নিব। শুধু ছিনিয়ে নিব না, ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কঠিন শক্ত আযাবের মধ্যে গ্রেফতার করব। তাই আমরা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ আমাদের নিয়ামত দিয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, চোখ দিয়েছেন, শরীর অঙ্গ প্রত্যঙ্গ যা সবকিছু শুকরিয়া আদায় আল্লাহ তাআলা আমরা বেশি বেশি করতে হবে। আল্লাহ তাআলা অনেক দয়ালু মেহেরবান। আল্লাহ তাআলা আমাদেরকে এত ভালোবাসেন, এত মহব্বত করেন যে আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের জন্য বাতাসকে ফ্রি করে দিয়েছে। যেটা বান্দার প্রয়োজন যত বেশি, আল্লাহ তাআলা বান্দার জন্য সেটা তত বেশি ফ্রি করে দিয়েছে। দেখেন, মানুষের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে বাতাস। এই বাতাস যদি আমাদের কিনতে হতো, অক্সিজেন যদি আমাদের কিনতে হতো, তাহলে মানুষ সেই বাতাস কিনতে কিনতে ফকির হয়ে যেত। তারপর হচ্ছে পানি। এই পানি বাতাসের জন্য এত প্রয়োজন বলে থাকি, নাম হচ্ছে জীবন। আমাদের পানি কিনে খাওয়া দরকার লাগে না। দেখেন, কোন এক জায়গা থেকে আরেক আমরা অতিক্রম করি, এক জায়গা থেকে আরেক জায়গায় সফর করি, এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরতে যাই, তাহলে আমরা ছোট ছোট পানির বোতল বিশ টাকা, পনেরো টাকা, দশ টাকা করে কিনে নেই। আমরা অল্প একটু পানি খেলে আমাদের তৃপ্তি মেটে না, কিন্তু আল্লাহ তাআলা আমাদের জন্য পানিকে ফ্রি করে দিয়েছে। বান্দা যত খাবি খা, খেয়েও আমার শুকরিয়া আদায় করবি।
তারপর হচ্ছে আগুন। এই আগুন আমাদের জন্য কত বেশি প্রয়োজন। মোট কথা হচ্ছে আমাদের বান্দার বান্দির জন্য, আল্লাহ তাআলার প্রিয় বান্দা বান্দির জন্য যেটা যত বেশি প্রয়োজন সেটা তত বেশি ফ্রি করে দিয়েছে। সেজন্য আল্লাহ তাআলা আমাদের অনেক মহব্বত করেন, ভালোবাসেন। সেজন্য বলছেন তোরা আমি আল্লাহ তাআলা তোকে যা দিলাম সেই পরিমাণ নিয়ামতের শুকরিয়া আদায় করবি। আমাদের দরকার হচ্ছে আমাদের দেখেন আল্লাহ তাআলা আমাদের হাত দিয়েছেন, পা দিয়েছেন, চক্ষু দিয়েছেন, আমরা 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 সকলে সুস্থ। আমাদের মতো অনেক ভাই রয়েছে, বন্ধু রয়েছে, দেখেন পাড়া প্রতিবেশী মেডিকেলে যা দেখেন তাদের হাত আছে, হাত ধরার শক্তি নাই, চোখ আছে দেখতে পারি কিন্তু তাদের চোখে দেখার শক্তি আল্লাহ তাআলা তাদেরকে দেন নাই, পা আছে আমরা দেখি কিন্তু পায়ে চলার শক্তি আল্লাহ তাআলা তাদেরকে দেন নাই। তাহলে আল্লাহ তাআলা আমাদের কত ভালোবাসছেন, মহব্বত করে আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ রেখেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সেজন্য আল্লাহ তাআলা শুকরিয়া আদায় যদি আমরা বেশি বেশি করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত আরো বেশি বাড়িয়ে দিবে। আর যদি নিয়ামত পাওয়ার পর যদি শুকরিয়া আদায় না করি তাহলে আল্লাহ তাআলা নারাজ হয়ে যাবে। সেজন্য মোট কথা হচ্ছে আমরা আল্লাহ তাআলা শুকরিয়া বেশি বেশি করব, যা কিছু পাবো সর্ব অবস্থা আল্লাহ তাআলা আমাদেরকে যা দিয়েছেন সেটাই শুকরিয়া। আমরা যদি অসুস্থ থাকলেও আমরা বলবো আলহামদুলিল্লাহ। আমরা যত অসুস্থ, আমাদের থেকে আরো অনেক বেশি অসুস্থ মানুষ রয়েছে, তো তার থেকে তো আমাদের ভালো রাখছে, সেজন্য আমরা বলতে হবে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের যা দিয়েছে, যে অবস্থায় আমাদের রাখছেন সে অবস্থায় বলবো আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ তাআলার হুকুম, রাসূলের আদর্শ মোতাবেক আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক মুসলমানের চলার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।